নিউ ইয়র্কের ব্যস্ত এক সকালে david beckham হাঁটছিলেন রোদ মেখে থাকা ফুটপাত ধরে। পেছনে এক তরুণী হঠাৎ বলে উঠল, লুক, বেকহাম। ফুটবল তারকা হিসেবে এই স্বীকৃতি পেয়ে একটু হাসলেন বেকহাম। মনে হচ্ছিল আমেরিকা বুঝি তাকে চিনতে শুরু করেছে, কিন্তু আনন্দ বেশি সময় টেকেনি। আরেক তরুণী পাশ থেকে বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলেন, david beckham হু? প্রথম তরুণী জবাব দিলেন, কে আবার, ভিক্টোরিয়ার হাজব্যান্ড। সেই দিনই বেকহাম সিদ্ধান্ত নিয়েছিলেন আমেরিকাকে ফুটবল শেখানো তার কাজ না। তবে পৃথিবী ঠিকই শিখেছিল কে david beckham. আর ভিক্টোরিয়া, তিনি শুধু স্পাইস গার্লসের সদস্য নন, এই জুটির ভালোবাসা পৃথিবীর আলোচিত অধ্যায়গুলোর একটা। সময়টা ১৯৯৭, ম্যানচেস্টারের উত্তরে আয়োজিত এক চ্যারিটি ম্যাচে প্রথমবার দেখা হয় বেকহাম আর ভিক্টোরিয়ার। একজন তখন ম্যানচেস্টার ইউনাইটেডের উঠতি সুপারস্টার, আরেকজন স্পাইস গার্লস ব্যান্ডের পশ স্পাইস, ভিক্টোরিয়া অ্যাডামস। ভিক্টোরিয়া পরে বলেন, আমি জানতাম এই ছেলেটার সাথেই আমার ভবিষ্যৎ লেখা আছে। প্রেমটা এতটাই দ্রুত গতির ছিল যে ১৯৯৮ সালের জানুয়ারিতেই তারা বাগদান ঘোষণা করেন। ১৯৯৯ সালের মার্চে তাদের প্রথম সন্তান ব্রুকলিন আসে পৃথিবীতে। এর ঠিক কয়েক মাস পর ৪ জুলাই ডাবলিনের এক রাজপ্রাসাদে victoria beckham হয়ে যান।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
ভিক্টোরিয়ার গাউন ডিজাইন করেছিলেন ভেরা ওয়াং, মাথায় ছিল সোনার মুকুট স্লিম ব্যারেটের ডিজাইনে। এ যেন এক রাজকীয় অধ্যায়ের সূচনা। তবে সেলিব্রিটি জীবন মানেই আলো আর গুজবের স্রোত। ২০০৩ সালে বেকহাম রিয়াল মাদ্রিদে যোগ দেন, পরিবার যায় মাদ্রিদে। কিন্তু এরপরেই ছড়িয়ে পড়ে সম্পর্ক ভাঙনের গুজব। সহকারিণী রেবেকা লুর সঙ্গে বেকহামের সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমে আলোড়ন। এই দম্পতি কিছুই বলেননি, শুধু হাতে হাত রেখে সামনে হেঁটেছেন, এটাই ছিল তাদের উত্তর, নীরব অথচ দৃঢ়। ২০০২ সালে রোমিও, ২০০৫-এ ক্রুজ আর ২০১১ সালে হারপার। চার সন্তানের হাসিতে ভরে উঠেছে তাদের জীবন। আর বেকহাম ভিক্টোরিয়া যুগল হয়ে উঠেছেন ফ্যাশনের সংজ্ঞা, কখনো একই রঙের পোশাকে, কখনো একান্ত ছাদে। ২০০৯ সালের আরমানির ফটোশুট থেকে শুরু করে ২০১৮ সালের ফ্যাশন উইকে লাল গালিচা, তারা ছিলেন সবসময় আলোয়। ভিক্টোরিয়া গড়েছেন নিজস্ব ফ্যাশন সাম্রাজ্য, ডেভিড গড়েছেন বেকহাম ব্র্যান্ড। তারা যেন দুজনেই নিজেদের মতো করে পৃথিবীকে বলছেন, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, একসাথে বেড়ে ওঠাও। ২০১৭ সালে এক সাক্ষাৎকারে বেকহাম বলেছিলেন, আমরা গোপনে একদিন আবার বিয়ে করেছিলাম, শুধু ৬ জন ছিল সেখানে। এ যেন দ্বিতীয়বার প্রেমে পড়ার মতো ঘটনা। প্রতিবার বিবাহ বার্ষিকীতে তারা শেয়ার করেন নতুন কোনো ছবি, নতুন কোনো গল্প। একটা ছবিতে দেখা যায় তারা দুজনে বেগুনি পোশাকে টাওয়ার আকৃতির কেক কাটছেন। আরেকবার দেখা যায় ব্রুকলিনকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন নতুন বাবা মা। বিশ্ব যখন ভুলে যায় প্রেমের সংজ্ঞা, তখন বেকহাম ভিক্টোরিয়া মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে পারফেক্ট হওয়া নয়, পারফেক্টভাবে একে অপরকে ধরে রাখা।
একসময় যারা ছিলেন ভিক্টোরিয়ার হাজব্যান্ড আর ফুটবলারদের গ্ল্যামার ওয়াইফ, আজ তারা যুগল জীবনের প্রতীক। এ গল্পে খ্যাতি আছে, বিতর্ক আছে, সন্তান আছে, সংগ্রামও আছে, কিন্তু সবকিছুর উপরে আছে একটাই শব্দ, ভালোবাসা। রবিউল ইসলাম রনি, Khela 71।